আসসালামু আলাইকুম। আজকে আমি মহাব্যস্ত, আজকে আমি রান্না করব অনেক কিছু, কারণ আজকে অনেক দিন পর আমার বাড়িতে মেহমান আসতেছে। তাই আমি সব কিছু গরুর মাংস, পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সময় স্বল্পতার কারণে আমি এগুলোর ভিডিও করতে পারিনি। পাতলা ডাল ধুয়ে নিয়েছি, করলা ধুয়ে নিয়েছি, জলপাই এবং আলু ধুয়ে নিয়েছি। মাছ, মুরগি, চাপিলা মাছ, চিংড়ি মাছ এগুলো আমি রেডি করে নিয়েছি, চেপা শুটকি। এখন আমি একের পর এক এগুলো মাটির চুলায় রান্না করে নিব। মাছগুলোর সাথে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া মিশিয়ে মাছগুলোকে ডুবো তেলে ভেজে নিলাম লাল করে। বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা ও কাঁচামরিচ দিয়ে দিলাম উপরে। এখন আমি করব করলা ভাজি, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। এই যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে ভাজা ভাজা করে করলা ভাজি করব। এখন আমি করব আলু ভর্তা, ঝাল ঝাল করে আলু ভর্তা বাগার দিয়ে আলু ভর্তা করব। আমি শর্টকাট কিছু ভিডিও নিয়েছি। এখন করব আমি চেপা শুটকির ভুনা, কারণ আমার এতই সময় কম ছিল যে আমি সম্পূর্ণ ভিডিও ধারণ করতে পারিনি। দেখুন আমার চেপা শুটকি ঝাল ঝাল ভুনাটা কত স্পাইসি হয়েছে, খেতে কিন্তু একটু ঝাল হলেও অনেক মজা হয়েছে। যারা চেপা শুটকি ভুনা পছন্দ করেন তারাই বলতে পারেন যে এরকম লাল করে চেপা শুটকি ভুনা করলে কতটা টেস্টি হয়। এখন আমি রান্না করব। এর মধ্যে আমার ডালটা হয়ে গেছে, জলপাই দিয়ে ডাল, ডালের আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি মুরগির রোস্টগুলো ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। এই যে দেখেন আমি সুন্দর করে মুরগির রোস্টগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে আসবে আমার বড় ননাস, মেজু ননাস, মেজু ননাসের মেয়ের জামাই, নাতিপতি, এরা আসবে আমাদের বাড়িতে। দেখেন আমার রোস্টগুলো হয়ে গেছে। এখন আমি রোস্টগুলোকে ভালোভাবে বস রান্না করে নিব। রোস্ট, আমার হাতে রোস্ট অনেক মজা হয়, ওরাও খেতে অনেক পছন্দ করে। দেখেন আমাদের ফাইনাল রোস্টের চেহারাটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আমি এর ফাঁকে পোলাওটা রান্না করে নিয়েছি। চার পাঁচ কেজি চাউলের পোলাও আমি একেবারেই রান্না করে রেডি করে রেখেছি। এখন আমি গরুর মাংসটাকে বসিয়ে দিয়েছি। এই যে দেখেন আমার গরুর মাংস কষানো চলছে। আসলে আমি এত ব্যস্ত ছিলাম, একা মানুষ, প্রায় বিশ জনের মতন রান্না একা হাতে করেছি, তাহলে করতে অনেক সময় লাগে। সকাল সাতটা থেকে ফজরের নামাজের পর থেকে আমি এগুলোকে বাজারে গেছি, বাজার করে সব কিছু এনে নিজ হাতে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে সব কিছু রান্না বান্না এক হাতে করেছি। আসলে আমি আর আমার মেয়ে ছাড়া হেল্প করার মতো কেউ নেই। আমার ছোটো মেয়েটা একটু অসুস্থ। দেখুন আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে, তাই আমি একটু ঝোল দিয়ে দিয়েছি। এতটা টেস্টি হয়েছে গরুর মাংসটা সেটা বলার বাইরে। যে দেখুন আমার রান্না হয়ে গেছে। এখন আমি ফাইনালভাবে সব কিছু টেবিলে সাজিয়ে নিলাম। চেপা শুটকি, বুনা গুঁড়া মাছ, মাছ ভাজা, মুরগির রোস্ট, সালাদ, পোলাও, সাদা ভাত। আমার বাবা, মেয়ের জামাই, ভাগ্নি জামাইরা, নাতিরা সবাই একসাথে খেতে বসেছে। এই যে সবার খাওয়া দাওয়া হলে এখন আমাদের পাড়া মেয়ে ভাগ্নি জামাইরা দই মিষ্টি এগুলো নিয়ে আসছে।
এই যে ভাগ্নি জামাইরা কীভাবে জানি বুঝলো আমি কালো মিষ্টি খেতে পছন্দ করি, তাই আমার জন্য কালো মিষ্টিও নিয়ে আসছে। এগুলোকে আসলে আমি সময় স্বল্পতার জন্য কিছুই ভিডিও করতে পারিনি। রাত বাজে এখন সাড়ে এগারোটা। আমি সারা রাত জেগে এগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, কারণ ঘরে মেহমান আসলে এলোমেলো হয়ে যায়। কারণ আমি যদি এখন এগুলো না করি আমার একদমই অপরিষ্কার ভালো লাগে না। তাই ঘর দুয়ার আমি সম্পূর্ণ ঝকঝকে চকচকে পরিষ্কার করে চাদরগুলোকে উঠিয়ে নিজে গোসল করে ফ্রেশ হয়েছি।